আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আমরা ঈদের ছুটিতে আজকে ঈদের দিনে ঘুরতে চলে আসলাম চুনারুঘাট উপজেলার অন্যতম দর্শনীয় স্থান দমদমিয়া লেক। এটা অবস্থিত হচ্ছে নালুয়া চা বাগান। এখানে আসতে হলে আপনাকে আসতে হবে চণ্ডীছড়া চা বাগানের রাস্তা দিয়ে আসতে পারবেন, অথবা আমরুদ বাজারের রাস্তা দিয়ে আসতে পারবেন। ওই চণ্ডীছড়া চা বাগানের রাস্তা দিয়ে আসার পরে আপনি আমতলি চা বাগানে আসবেন। আমতলির চা বাগানের পরে হচ্ছে নালুয়া চা বাগান। এটা আমি আমার লাইফে বাইক নিয়ে যত জায়গায় ট্যুর দিয়েছি এর মধ্যে অন্যতম একটা ডেঞ্জারাস রাস্তা। এখানে প্রায় দশ কিলো রাস্তা একদম বাঙ্গা পাহাড়ি চা বাগানের মাঝ দিয়ে বয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে অনেক সুন্দর ভিউ আসতেছে। এইদিকে ছোট একটা লেক, লেকের মধ্যে অনেকেই গোসল করতেছে। আর ওইদিকে অনেক সুন্দর বট গাছ, আবার এইদিকে আছে আপনার চা বাগান।
এই যে আমার আমার ছোট ভাই ডাক্তার ইমরান, ইমরান ইমরানও ভিডিও করা নিয়ে ব্যস্ত।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইদিকে অনেক বড় বড় চা গাছ আছে। এটা সাধারণত এই জায়গায় না আসলে আর কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন না।
সন্ধ্যার পরে আইলে পাইবে নাকি?
এই চা গাছগুলা থেকে,
ইমরান, এগুলো হলো মা ছাড়া গাছ।
হ্যাঁ, এগুলাকে বলা হয় মাছারা গাছ। এগুলা থেকে খুব সম্ভবত বীজ নিয়ে চা উৎপাদন করে থাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি দূর থেকে। এই যে বড় গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু চা গাছ। এই চা গাছগুলা এখানে না আসলে আপনারা দেখতে পাবেন না। এই যে দেখেন সামনে একটা টমটম, টমটমের চেয়ে কত উঁচুতে এই চা গাছের পাতাগুলা দাঁড়িয়ে আছে। এগুলা থেকে বীজ সংগ্রহ করে চা এর চারা উৎপাদন করা হয়। আমরা এইদিকে লেক দেখতে পাচ্ছি। ও, এটা ক্যামেরাতে যেরকম ভিউ আসে তার চেয়েও অনেক বেশি সুন্দর একটা জায়গা এটা। আমি আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি।